আমি আমার প্রিভিয়াস একটা ভিডিওতে বলেছিলাম যে ফ্রিল্যান্সিংয়ে যদি সাকসেস পেতে হয় বা ফ্রিল্যান্সিং করে যদি আমরা আমাদের লাইফকে চেঞ্জ করতে চাই, তাহলে ফ্রিল্যান্সিং করে টাকা উপার্জন করা যায় বা ডলার উপার্জন করা যায়, এই মতাদর্শ থেকে বেরিয়ে এসে আমাদেরকে চিন্তা করতে হবে freelancing is a career. So আপনার লাইফের মেইন ক্যারিয়ার হিসেবে এটাকে নিতে হবে যে এটাই আমার একমাত্র ক্যারিয়ার, আমি এখন অনলি ফ্রিল্যান্সিং করব, আমি একটি স্কিল ডেভেলপমেন্টে আমার স্কিল ডেভেলপমেন্ট করব, দেন আমি সেইটার উপর, সেটাই আমার প্যাশন, সেটাই আমার main goal. So mind set, goal set এইগুলো করতে হবে, রাইট? সো আপনাদের কিন্তু আমার প্রিভিয়াস ভিডিওতে এটা বলেছিলাম যে যদি আপনি এটা করতে পারেন তাহলেই আপনি ফ্রিল্যান্সিং করে লাইফ চেঞ্জ করতে পারবেন। সো আপনারা অনেকে হয়তো ভাবতে পারেন যে এই কথার ভিত্তি কী, যদিও বা আমি অনেকের মতামত জানতে চেয়েছি, আপনারা অনেকে মতামত জানিয়েছেন, অনেকে জানাবেন, কিন্তু আপনাদের সঙ্গে আমি আমার রিয়েল লাইফ এক্সপিরিয়েন্সটা শেয়ার করতে চাই। কারণ মানুষ, আমরা কিন্তু প্রুফ জানতে চাই বা আসলে এই যে আমি একটা কথা বলছি, এই কথার সাথে বাস্তবিকতা কতটা মানে সামঞ্জস্যতা থাকে সেটা আমরা দেখতে চাই। সো আমি আমার লাইফে যখন ফ্রিল্যান্সিং শুরু করেছিলাম, আমি তখন অনার্স থার্ড ইয়ারে পড়তাম। তো তখন আসলে একটা ইন্টারেস্টিং বিষয় যে ফ্রিল্যান্সিং এটা আমি জানতাম না। হ্যাঁ, আমি জানতাম যে ওই যে আপনাদের মতো একদম খুবই বেসিক যে একটা কম্পিউটার যদি থাকে আর ঘরে বসে আমি টাকা আর্ন করতে পারবো, একটা উপায় সিস্টেম আছে। তো আমি তখন ওই একটা চিন্তাধারা থেকে শুরু করি অনার্স থার্ড ইয়ারে যে আমি ফ্রিল্যান্সিং শিখব, এবং আমার কিন্তু একদমই এরকম কোনো লক্ষ্য ছিল না যে ফ্রিল্যান্সিং আমার ক্যারিয়ার হবে। আমি ওই যে পড়াশোনার পাশাপাশি কিছু পকেট মানি দরকার, পার্ট টাইম হিসেবে আমি ফ্রিল্যান্সিং চিন্তা করেছিলাম এবং আমি সেভাবে কিন্তু ফ্রিল্যান্সিংটা শিখি। শেখার পরে আমি আমার মাস্টার্স পর্যন্ত পড়াশোনার পাশাপাশি ফ্রিল্যান্সিং করেছি পার্ট টাইম হিসেবে, কখনোই সিরিয়াস হয়নি, কখনোই না। আমার দেখা যাচ্ছে র্যান্ডমলি তখন আমার আর্নিং আসতো, হ্যাঁ, তো এবং আমার যে আর্নিং আসতো তাতেই আমি অনেক খুশি, কারণ that's better than tuition. So student অবস্থায় মাসে 20-30 হাজার টাকা, 40-50 হাজার টাকা, কোনো কোনো মাসে 60-70 হাজার আসছে, তার মানে কি বুঝেন যে সে সময় কী অবস্থা হয়। তো আমি অনেক হ্যাপি ছিলাম এবং আমার মূল লক্ষ্য তখন কিন্তু আমার লক্ষ্য আসলে দুই দিকে ছিল, দুই দিকে বলবো না, মানে আমি স্ক্যাটার্ড ছিলাম। আমার আসলে চিন্তা করতাম যে হয়তো গভর্নমেন্ট জব করব বা বিসিএস দিব বা কোনো সরকারি চাকরি করব বা দেখা যাচ্ছে আমি ব্যাংকে চাকরি করব, এরকম বিভিন্ন, অথবা প্রাইভেট চাকরি, প্রাইভেট ব্যাংক, বিভিন্ন ঘোরাফেরা করেছি। যখন পড়াশোনা শেষ হয়ে গেছে, বাসার থেকেও প্রেশার দিচ্ছে তুমি একটা ভালো ইউনিভার্সিটি থেকে অনার্স মাস্টার্স কমপ্লিট করছো, কেন তুমি এখন চাকরির জন্য চেষ্টা করছো না? তো ফ্রিল্যান্সিংটা যে একটা ক্যারিয়ার হতে পারে, it's true, তখনও আমি ওভাবে সিরিয়াসলি নেই নাই।
এবং দেখেন কি অবস্থা, আমি 2 বছর ভালোভাবে ফ্রিল্যান্সিংও করিনি আফটার মাস্টার্স। আফটার মাস্টার্স আমি 2 বছর ফ্রিল্যান্সিংয়ে খুব নামমাত্র কিছু আর্নিং করছি, ওটা আসলে বলার মতো না, বলা যায় যে ওই 2টা বছর আমি ইনঅ্যাক্টিভ ছিলাম এবং আমি চেষ্টা করেছি যে আমি এসব চাকরি টাকরি করবো বা আমি ঘুরে বেরিয়েছি। তো যেটা হয়েছে, আমি দেখি কি যে আমি এটাতে এখানে একটা ভালো লাগা কাজ করে না আমার, মানে আমার একটা টান আসে না যে না আমি ওই চাকরির পড়া পড়বো, ওই আমার ক্লাস 9-10-এর বই পড়তে হচ্ছে যেটা আগে একবার বোরিং পড়ে আসছি, আমার ওই টিক চিহ্ন মুখস্থ করো, মানে ওই যে নৈবিত্তিক পড়ে পড়ে যে, আর আমি তো নৈবিত্তিকে আরও একটু কাঁচা ছিলাম, মানে কি সেটা কীরকম, আমি সবসময় কনফিউশনে থেকে থেকে ভুলটাই দাগাই দিয়ে আসতাম। সো যখন এরকম পারা জিনিস 2-4টা ভুল হচ্ছে এবং দেখতেছি কি যে একটা বোরিং লেখাপড়া, রাইট, যে বিভিন্ন জিনিস টু the পয়েন্টে মুখস্থ করো, মনে রাখো, এবং যার কোনো আসলে অ্যাকচুয়ালি যেগুলো মনে রাখছি, হ্যাঁ আমার সাধারণ জ্ঞান বা আমার জ্ঞানের ক্ষেত্রে ঠিক আছে, বাট আপনি যে কাজ করতে যাবেন বা আপনি যে সেক্টরেই কাজ করুন না কেন তার সাথে কিন্তু সরাসরি সম্পৃক্ত না। সো এই চিন্তাভাবনা যখন আমি এই রিয়েলাইজেশনটা আমার মধ্যে আসলো যে এইটা তো আমি না, কারণ এই বোরিং জিনিস বা এই জিনিসগুলো নিয়ে পড়া বা এরকম মুখস্থ করে পরীক্ষার হলে যে বমি করে দেওয়া, এরকম মানুষ তো আমি না। আমি সবসময় একটু ডিফারেন্ট কিছু চিন্তা করা, নতুন কিছু চিন্তা করা, ক্রিয়েটিভ কিছু চিন্তা করা আমার সবসময় ভালো লাগতো। সো তখন আসলে ওইভাবে 2 বছর নষ্ট করার পরে আমার রিয়েলাইজেশনটা আসছে যে এটা আমার জন্য না। এবং আমার আগের লাইফটা যখন আমি পড়াশোনার পাশাপাশি আমি ফ্রিল্যান্সিং করেছি, আমার মনের আমি যখন সে কাজটা করেছি সেটা আমার কাছে বেশি ভালো লাগতো। সো তখন আসলে সবচেয়ে কঠিন সময়টা আমার গিয়েছে যে একদম, কারণ স্বাভাবিক মাস্টার্স কমপ্লিট করার পরে আরও 2 বছর ঘোরার পরে তখন আমার চাকরির বয়স ম্যাক্সিমাম মনে হয় আর 2-3 বছর ছিল। সো আর বাংলাদেশের চাকরির যে অবস্থা, যে আপনার মন না লাগলে, আপনি পারফেক্টলি না আগাইলে তো রাতারাতি চাকরি পাওয়া পসিবল না। সো এইরকম একটা মোমেন্টে আমি টার্ন নিই এবং আমি একটা হার্ড ডিসিশন নিই, এবং অবশ্যই এই ডিসিশন নিতে আমার বেস্ট ফ্রেন্ড যে এখন আমার জীবনসঙ্গী, সেই সবসময় আমাকে হেল্প করেছে আমার ডিসিশন, সে আমাকে ইন্সপায়ার্ড করেছে যে না, তোমার যেটা পছন্দ, তুমি যেটা ভালো লাগে সেদিকে আগাও, হ্যাঁ আশা অবশ্যই সেখানে তুমি ভালো কিছু করতে পারবা। সো then কিন্তু আমি ওই যে আমার পার্ট টাইম বা আমি ওই যে আমার ফেলে আসা প্রোফাইল, সেটাকে আবার নতুন করে আমি সাজাই, নতুন করে সাজিয়ে আমি নতুন করে শুরু করি। এবং তখন কি, যখন আমি এটাকে চিন্তা করলাম যে, এবং তখন আমি এভাবেই চিন্তা করলাম যে আমি কিন্তু আর ওই দিকে আর ফিরে যাইনি। বিষয়টা এমন না যে আমার ফ্রিল্যান্সিংয়ে প্রথমে আমার সাকসেস যে রাতারাতি চলে আসছে, না, আমার অনেক বাধা আসছে, আমার অনেক অর্ডার চলে গিয়েছে, আমি 6 মাসও বসে থাকছি, বাট তখনও কিন্তু মনের ভুলেও আমি এটা চিন্তা করি নাই যে যাই তো আমি একটু আবার একটু সরকারি চাকরির জন্য চেষ্টা করি, ফ্রিল্যান্সিং দিয়ে তো কিছু হচ্ছে না। সো আমি কিন্তু আমার অনেক ছোট ভাই বোনদের কাছে শুনে থাকি, আমরা কিন্তু মোটিভেশন হারাই ফেলি, যে অনেকেই বলে যে আপু 6 মাস কাজ করছি বা 1 বছর হলো চেষ্টা করছি, আমি এখন হতাশ হয়ে যাচ্ছি। সো এই হতাশাকে আমার লাইফে ছিল না, ছিল। এই কঠিন সময়গুলোকে আমি পার করিনি, করেছি। সো আমি কিন্তু দেন ডিসিশন নিই যে হ্যাঁ, এটাই আমার একমাত্র ক্যারিয়ার হবে, এখানেই আমাকে এগোতে হবে, এটাই আমার ক্যারিয়ার, এছাড়া পৃথিবীতে আর কিছু নাই, আদার কিছু আমি চিন্তাও করতে চাই না। ফ্রিল্যান্সিংয়ে আমাকে বেস্ট হতে হবে, ফ্রিল্যান্সিংয়ে আমাকে টপ হতে হবে, ফ্রিল্যান্সিং করেই আমাকে আমার ক্যারিয়ার গঠন করতে হবে। এবং আপনি একটা জিনিস মাথায় রাখবেন, যখন আপনি আপনার নিজের ক্যারিয়ার বিল্ড করবেন তখন কিন্তু আপনি আপনার আশেপাশের আরও আপনার কাছের মানুষদেরকেও কিন্তু আপনি তাদের পাশে দাঁড়াতে পারবেন, তাদের মুখে হাসি ফোটাতে পারবেন। সো আপনার ক্যারিয়ার কিন্তু শুধু আপনার ক্যারিয়ার না, আপনার পুরো পরিবার, আপনার আপনজন, আশেপাশের কাছের মানুষজন সবাই কিন্তু এর সাথে সম্পৃক্ত। সো এটাই আমি একটা কথা আবারও জোর দিয়ে আমার নিজের জীবন থেকে আপনাদেরকে বলবো। এবং আপনারা কম বেশি এখন দেখছেন যে আমি কোথায় এসেছি। আমি বলবো না যে এটাই আমার শেষ চলে আসা বা আমি আমার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে গিয়েছি, বাট আমি সে আমার ইচ্ছার পথে বা আমার স্বপ্নের পথে আমি এখনও চেষ্টা চালিয়ে যাচ্ছি, চলমান, এবং ইনশাল্লাহ চালিয়ে যাব। আমি এখন ফাইবার আপওয়ার্কে top rated seller, Fiverr pro verified seller, এবং আমি ফাইবার আপওয়ার্কের বাইরেও ইন্টারন্যাশনাল কোম্পানিগুলোর সাথে পার্ট টাইম ফুল টাইম হিসেবে কাজ করছি এবং পাশাপাশি চেষ্টা করছি আপনাদেরকেও এই লাইনে আপনারা যারা ইন্টারেস্টেড তাদেরকে আমার লাইফ এক্সপিরিয়েন্স থেকে কিছু টিপস এবং ট্রিক্স শেয়ার করার, যেন আপনারা যারা নতুন, যারা ফ্রিল্যান্সিংয়ে এই সেক্টরে আসতে চাচ্ছেন, আপনারা যেন একটা সঠিক গাইডলাইন পেয়ে সঠিক পথে আগাতে পারেন এবং what to do, what not to do এগুলোও যেন আপনারা জানতে পারেন। সো আপনারা অবশ্যই আপনাদের মতামতগুলো এই কমেন্ট বক্সে জানাবেন এই ভিডিওর কমেন্টে, এবং আপনাদের জন্য আমি চেষ্টা করবো আরও নতুন নতুন ভিডিও নেওয়ার জন্য, এবং আশা করব যে অবশ্যই আপনারা নতুনভাবে এখন একটু চিন্তা করবেন, কারণ mindset is very important for freelancing. অবশ্যই ফ্রিল্যান্সিংকে আমরা আমাদের একটি ক্যারিয়ার হিসেবে দেখব এবং যখনই আমরা সিরিয়াসলি এটা নিব তখন ইনশাল্লাহ আমরা সেখানে সাকসেস পাবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।